আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে একটা জরুরি মেসেজ দিতে এসেছি, সেটা হচ্ছে আপাতত কোনো দপ্তরি কাম প্রহরী কর্মঘণ্টা সমাধানের নামে, বিশেষ সুবিধা সমস্যা সমাধানের নামে, বেতন বোনাস সমস্যা সমাধানের নামে কোনো ধরনের কোনো প্রকার অর্থ লেনদেন করবেন না। জুন মাস শেষের দিকে এখন আপাতত আর যে সমস্যাগুলা আটকে আছে এটা কোনোগুলাই সমাধান হবে না। আগামী অর্থ বছরে গিয়ে এই সমস্যাগুলো সমাধান হতে পারে। হ্যাঁ, যদি সঠিকভাবে সৎভাবে কাজ করে তারপর হবে, না হয় হবে না। এখন অনেকে বলতেছে জুলাইয়ের ভিতরে, জুনের ভিতরে সব কিছু সমস্যা সমাধান করে ফেলতে পারবে, টাকা লাগবে, পয়সা লাগবে, সহযোগিতা লাগবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভাওতাবাজি। এর আগেও অনেক ভাওতাবাজি করে পকেটে টাকা ঢুকাই ফেলছে, এখনও আবার নতুন করে টাকা কামানোর কেউ চিন্তা ভাবনা করতেছে। সবাই এগুলা থেকে সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। কাজ করতে গেলে টাকা প্রয়োজন, বাট এটা না যে আপনার এটাকে একেবারে কাজ করবেন, কাজটাকে ব্যবসায়ী হিসেবে নিয়ে সবসময় এখান থেকে টাকা আর্নিং করার চিন্তা ভাবনা করবেন। আসলে ওই লোকগুলার রুচিবোধও কেমন আমি জানি না। যে মানুষগুলা একটা জাতির বা একটা গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছে, তারা কিভাবে আবার সেই গোষ্ঠী থেকে টাকা নিয়ে সেটা দিয়ে পরিবার চালাবে, নিজের পকেট ভরাবে বা নিজের অ্যাকাউন্টের টাকা জমাবে, এই মন মানসিকতা আসলে কিভাবে তাদের আসে আমরা সেটা জানি না। আমি সবাইকে সতর্ক করছি, আমার ইমানি দায়িত্ব আপনাদেরকে সতর্ক করার, আমি সতর্ক করছি। আপনারা দয়া করে আপাতত কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করবেন না। যদি কোনো প্রকার কোনো কাজ হয়, কখনো কোথাও টাকা প্রয়োজন, আমরা আপনাদেরকে বলবো, আপনারা যাকে ইচ্ছা তাকে দিবেন, যারা কাজ করবে তাদের। হ্যাঁ, আমরা সব সময় কাজের সত্যতা খুঁজি, কোথায় কাজ হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমরা সব সময় সেগুলা জানার চেষ্টা করি এবং সেগুলা জানার পর আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের সালাউদ্দিন ভাই এবং নাসিরউদ্দিন মোল্লা, ওনারা দুইজন সচিবালয়ে গেছে, হিসাবরক্ষক অফিসে গেছে এবং পরিশেষে তারা এখন কোর্টে অবস্থান করতেছে। সার্বিক সকল তথ্য নিয়ে আমরা পরবর্তী একটা ভার্চুয়াল লাইভ করব। তবে আমি যেটা মনে করলাম যে আসলে এই মুহূর্তে সকল সহকর্মীকে টাকা পয়সার লেনদেনের জন্য সতর্ক করা দরকার, সতর্ক করতেছি। কারণ একটা গ্রুপ তারা টুকিটাকি দৌড়াদৌড়ি করি, এটা সেটা করি, তারা এটাকে একটা ব্যবসা হিসাবে নিয়েছে। ঋণ আছে, সেগুলা এখান থেকে টাকা নিয়ে শোধ করা তাদের চিন্তাভাবনা, কারো চিন্তাভাবনা এখান থেকে টাকা নিয়ে আবার ব্যবসা করার। অতীতে যারা করছে এখান থেকে টাকা নিয়ে তারা বাড়ি গাড়ি ব্যবসা বা অনেক কিছুই করছে, বাট এখনকার যারা আছে এদের ভিতরেও কিছু এরকম মেন্টালিটি আছে যে এখান থেকে কিছু টাকা আর্নিং করতে পারবে। হ্যাঁ, সেই রাস্তায় তারা হাঁটতেছে এবং তারা সেই চেষ্টাটাই করতেছে এবং তাদের সেই প্রতারণার ফাঁদে অনেক সহকর্মী পাও দিয়ে দিয়েছেন, যেটা আসলে একটা সময় সাধারণ সহকর্মীরা তারা খুব সহজভাবে বুঝবে, বুঝবে না তা না, বলে হ্যাঁ তারা তো কী করতেছে, এ করতেছে, সে করতেছে, সব কিছু করতেছে, কাজ হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথায় থেকে হচ্ছে, কোথায় কত টাকা লাগতেছে, আমরা সব কিছুই জানি। আপাতত আর এসব বিষয় নিয়ে একেবারে পয়েন্ট টু পয়েন্ট বললাম না, বলবো, বলবো না তাও না।
সব কিছুই বলবো। এখন আপাতত কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করবেন না, এতটুকু বলার ছিল, এতটুকু সতর্ক করলাম।